আপনারা দেখছেন বাচ্চাগুলো ছোট ছোট, তো মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো ছলনা করিনি। গতকালকেই আমার কাছে চেয়েছিলেন, আমি দুটো হাফেজ সাহেব পাঠিয়েছিলাম। এরা সারাদিন কোরআন শরীফ পুরো কোরআন মুখস্থ শুনিয়েছে। আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর নিয়ামত। আল্লাহ এদের আমৃত্যু ধরে রাখার তৌফিক দেন, বলুন আমিন।
প্রিয় গ্রামবাসী ভাই বাবাজিরা, হুজুর এখন পাগড়ি পরিধান করাবেন। আপনারা আপনার জোরে তাকবীর দিন, নারায় তাকবীর, নারায় তাকবীর, জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, নারায় তাকবীর।
আপনারা দেখছেন বাচ্চাগুলো ছোট ছোট, তো মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো ছলনা করিনি। গতকালকেই আমার কাছে চেয়েছিলেন, আমি দুটো হাফেজ সাহেব পাঠিয়েছিলাম। এরা সারাদিন কোরআন শরীফ পুরো কোরআন মুখস্থ শুনিয়েছে। আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর নিয়ামত। আল্লাহ এদের আমৃত্যু ধরে রাখার তৌফিক দেন, বলুন আমিন।
জোরে একবার তাকবীর দিন, নারায় তাকবীর, নারায় তাকবীর, জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর।
এর নামটা বলে দাও।
হাবিবুল্লাহ মোল্লা, পিতা হাকিম মোল্লা, গ্রাম ফুলবাড়ি, পোস্ট দণ্ডিরহাট। তার মাথায় পাগড়ি পরিধান করাচ্ছেন মুফতি সাহেব হুজুর কেবলা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, মুফতি সাহেব হুজুর কেবলা। তারপর পরই মুফতি সাহেব হুজুরকে একটি স্মারকলিপি দেবেন আমাদের মাদ্রাসার ফরিয়াদ গাজী, পিতা রেজাকুল গাজী, গ্রাম সাতচূড়া, পোস্ট টাকি, থানা বসিরহাট। মুফতি সাহেব হুজুরের হাতে একটি স্মারকলিপি তুলে দিচ্ছে। সকলে তকবীর দেয়, নারায় তাকবীর, নারায় তাকবীর, মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর।
আল্লাহ হায়াত কিসমতে বরকত দেন, বলুন আমিন।
আমিন। আমাদের দুটো বাচ্চার তরফ থেকে আমাদের মুফতি সাহেব হুজুরকে স্মারক সম্মান দেওয়া হলো। আপনারা সবাই দোয়া করবেন, এরা যেন কাল কিয়ামত পর্যন্ত যতদিনের হায়াতে থাকে দিনের দাঁড়ি হিসেবে আল্লাহ যেন কবুল করেন, আমিন। সকলে মসজিদে চলে যান, এখনই এসা আজানের পরপরই জামাত হবে। আপনারা জামাতের পরপরই মজমায় বসবেন, ইনশাল্লাহ সুন্দর আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ আব্দুল মুহিত সাহেব। আপনারা সকলে যাদের নামাজ পড়া হয়নি মসজিদে চলে যান, আজানের পরপরই জামাত হবে। যারা এখনও অজু করেননি।